আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে Bosnia র ভিসার সর্বশেষ আপডেট কি আছে সেটা নিয়ে। বেশ কিছু ভাই Bosnia র সর্বশেষ ভিসার আপডেট কি আছে আমাদের কাছে জানতে চেয়েছিলেন। বর্তমানে এখন Bosnia র ভিসা হচ্ছে কিনা, ভিসার রেশিও কেমন আছে, ভিসা কেমন স্টিকার হচ্ছে, এইসব বিষয়গুলো অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন। নতুন করে ফাইল দেওয়া যায় কিনা, ঠিক আছে, কেমন মাধ্যমকে আসলে Bosnia র ফাইলটা দেওয়া উচিত হবে, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। যারা Bosnia সম্পর্কিত তথ্যগুলো জানতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে কিন্তু দেবো, ঠিক আছে। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Bosnia আপনারা জানেন দেশটা হচ্ছে বলকানের দেশ, সার্বিয়ার পাশের কান্ট্রি। তো এই দেশটার ভৌগোলিক অবস্থানটা আপনি যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই দেশগুলো থেকে আসলে ইউরোপের সেন্ট্রালে মুভ করাটা আসলে কতটা সহজ। তো আমরা মুভ করার বিষয় নিয়ে পরে আসতেছি। প্রথমত আমরা ভিসার আপডেট নিয়ে কথা বলি। অনেকেই বলেছেন ভাই ভিসা এখন হচ্ছে কিনা। দেখেন ভাই, আমরা অনেক দিন থেকেই Bosnia নিয়ে কথা বলছি, Bosnia র খোঁজ খবর আমরা কিন্তু নিয়ে থাকি এবং বর্তমানে সর্বশেষ আমরা যে জিনিসটা জানতে পারছি, Bosnia র ভিসা কিন্তু বর্তমান সময়ে এখন স্টিকার বেশ ভালো হচ্ছে, ভিসার রেশিও ভালো আছে, ঠিক আছে। এখন অনেকে বলেন যে ভাই আসলে আমার তো ছয় মাস সাত মাস আট মাস হয়ে গেছে, এখনো হচ্ছে না কেন? ভাই দেখেন, এখানে ব্যাপারটা হচ্ছে আপনার মাধ্যম, আপনার মাধ্যমটা আসলে কতটা গুরুত্ব সহকারে আপনার ফাইলটা নিয়ে কাজ করছে। অনেক এজেন্সি আছে ভাই শুধুমাত্র টাকা পয়সা ফাইল নিয়ে আটকে ফেলিয়ে রাখে, টেবিলের উপরে পড়ে আছে তো আছেই, পরবর্তীতে ছয় মাস সাত মাস আট মাস বছর পার হয়ে যাবে, আপনার টাকাটা তারা একটা ইনভেস্টে খাটাবে, পরবর্তীতে দেখা যাবে যে আপনার টাকা দিয়ে তারা টাকা বানিয়ে নিচ্ছে, কিন্তু আপনার দিকে কাজটা কিছুই করছে না। এমন এজেন্সি অনেক আছে, ঠিক আছে। দেখা যাচ্ছে পরবর্তীতে এসে না পেরে আপনাকে ঘুরিয়ে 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 অবশেষে দেখা যাচ্ছে একটা ফেক ভিসা আপনাকে তৈরি করে আপনাকে দিয়ে দিল। আপনি ভেবে নিচ্ছেন যে হ্যাঁ এটা অরিজিনাল ভিসা, পরবর্তীতে ম্যান পাওয়ার হচ্ছে না, ঠিক আছে। তো এভাবে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে, আমরা কিন্তু প্রতিনিয়ত দেখতে পাচ্ছি অনলাইন প্ল্যাটফর্মে, অফলাইনেও দেখতে পাচ্ছি। তো যারা চিন্তা ভাবনা করছেন Bosnia তে যাবেন বা ইউরোপের যে কোনো দেশে যাবেন, আমি বলবো যে ভাই দেখেন, এমন একটা মাধ্যমকে আপনার ফাইলটা দিবেন যে আপনার সাথে প্রতারণা করবে না, ঠিক আছে। তবে বর্তমান সময়ে এজেন্সিদের বিশ্বাস নেই, প্রতারণা ভাই এটা আসলে ঠেকানোটা মানে সম্ভব না, কারণ বর্তমান সময়ে এখন যেসব এজেন্সি সঠিকভাবে কাজ করছে তার পাশাপাশি কিন্তু ফেক ভিসাও তারা দিচ্ছে। দেখা যাচ্ছে যে দশটা পাসপোর্ট নিয়েছে, দশটা ফাইল তারা নিয়েছে, ভিসা করতে পারছে পাঁচটা, আর পাঁচটা তারা কিন্তু বলছে না যে আমরা ভিসা করতে পারিনি, কিন্তু তাদের সাকসেস দেখানোর জন্য দশটা ভিসায় তারা দেখাচ্ছে, কিন্তু পাঁচটা ভিসা অরিজিনাল, পাঁচটা ভিসা ফেক। এভাবে কিন্তু অনেক এজেন্সি তাদের কার্যক্রম চালাচ্ছে। পরবর্তীতে ম্যান পাওয়ার হচ্ছে না, এটা সেটা নানান কথা বলে কিন্তু আপনার টাকাগুলো কাটছাট করছে পরে, ঠিক আছে।
তো আসলে বিভিন্ন ধরনের সমস্যা আমরা বিভিন্ন দেশের ক্ষেত্রে দেখে থাকি, তো বসনিয়ার ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু এমন। তবে এতটুকু কনফার্ম করা যায় বর্তমান সময়ে বসনিয়ার ভিসা বেশ ভালো হচ্ছে, ভিসা রেশিও অনেক ভালো আছে। আপনারা বসনিয়ার ভিসা করতে হলে অবশ্যই ইন্ডিয়া থেকে কিন্তু করতে হয়, আপনারা জানেন, এবং ইন্ডিয়াতে গিয়ে নিজের সশরীরে কিন্তু ফাইল দিয়ে মূলত সেখানে ওয়েট করে প্রায় মাসখানেক সময় লাগে, আপনি সেখানে থেকে তারপরে ভিসা কালেক্ট করে আপনি বাংলাদেশে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, আশা করছি আপনারা হয়তো বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারছেন। আরও যদি অন্যান্য বিষয় সম্পর্কে আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।